স্বামীর কাছে স্ত্রীরা এই চারটি জিনিস দাবি করলে স্বামী যদি তা পূরণ না করে ওই স্বামী জাহ চলে যাবে স্ত্রীকে বিয়ে করার পরে শুধু খালি তাকে দিয়ে ঘরের কাজ করালা তার থেকে শুধু খালি খেদমত নিলা তার সাথে গোলামের মতো আচরণ করলা করলামিম সাল্লাই সাল্লাম বলছেন তুমি যদি তার হক আদায় না করো কে আমাদের ময়দানে আল্লাহর কাছে এক পা সামনে পারবে পারবা তুমি জান্নাতে যেতে পারবা একবার নবী করিম সাল্লাই সাল্লামের কাছে আসলেন এসে বললেন ইয়া রাসুল আল্লাহ আমাদের স্ত্রীদের ব্যাপারে কোন হক আছে নাকি নবী করিম আলাইসাল্লাম বলেছেন চারটি হক যদি স্ত্রীদের আদায় না করো আর স্ত্রীরা যদি তোমাদেরকে ক্ষমা না করে

দাবি করে অবশ্যই আপনি তাকে মহারানা বুঝিয়ে দিতে হবে আর না হলে আল্লাহর কাছে আপনাকে তার জন্য জবাবদাহিতা করতে হবে এই জায়গাতে এসে আপনার কাছে যদি একান্ত ভাবে মহারানা দেওয়ার মতো সক্ষমতা সেই সম্পদ যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি বেশি থেকে বেশি যেটা করতে পারেন অত্যন্ত বড় নম্র ভাষায় তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন তবে কোনো স্ত্রী যদি ক্ষমা না করে আপনি কিন্তু কোনোদিন ক্ষমা পাবেন না এই জন্য তাকে ভালোবাসা দিয়ে আদর দিয়ে তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন তবে আপনার যদি সামর্থ্য থাকে সম্পদ থাকে এরপরেও যদি আপনি তার কাছে ক্ষমা চাইতে যান তাহলে সে কিন্তু ক্ষমা না করলে কোনোভাবে আল্লাহর কাছে আপনি কোনোদিন পার পাবেন না অবশ্যই আপনাকে

ব্যবহার করেন যেই মানের জুতা ব্যবহার করেন অর্থাৎ যেই মানের আসবাবপত্র আপনি ইউজ করেন অবশ্যই আপনার স্ত্রীকে সেই মানের আপনাকে দিতে হবে তৃতীয় নাম্বার হচ্ছে আপনি যেই মানের খাবার খান স্ত্রীকেও সেই মানের খাবার খাওয়াতে হবে আপনি রেস্টুরেন্টে যান আপনি কাচ্চি কাচ্চি ভাইতে যান রাইনে গিয়ে প্রায় আপনি কাচ্চি খান কিন্তু স্ত্রীকে জীবনে কোনোদিন কিনে দিলেন না বিরিয়ানি খাওয়ালেন না না নবী করিম ইনসা আলসালাম বলেছেন তুমি যেই মানের খাবার খাও অবশ্যই তোমার স্ত্রীকে তুমি সেই মানের খাবার খাওয়াতে হবে চতুর্থ নাম্বার হচ্ছে দুটি হক সেই দুটি হক আপনাকে আদায় করতে হবে একটি হচ্ছে বর্জনীয় আর কি হচ্ছে করণীয় যেমন কখনো আপনি তাকে গালিগালাজ করতে পারবেন না দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি